ফের হিঙ্গলগঞ্জে বাংলাদেশের হদিশ, ভারতীয় নাগরিককে বাবা সাজিয়ে ভোটার তালিকায় উঠল নাম, নিজের মুখেই অভিযোগ স্বীকার বেল্লাল গাজীর। আমজাদ গাজী নামে ভারতীয় নাগরিককে যিনি বাবার পরিচয় দিয়েছেন, ভুয়ো বাবার পরিচয় তৈরি হয়ে গিয়েছে, ভোটার কার্ড এবং I card, Aadhaar card সব তৈরি হয়ে গেছে, একেবারে হাতে গরম সব রেডি। এই বিষয়ে কিছুই জানেন না এদিকে আমজাদ গাজী। তিনি বলছেন মাত্র কয়েক বছর আগে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ, হিঙ্গলগঞ্জের জায়গা কিনে পরিবার নিয়েও বসবাস করতে শুরু করেন। অভিযোগ বেল্লালের দাপটে অতিষ্ঠ এলাকার মানুষ। গত কয়েকদিন ধরে দেগঙ্গা, হিঙ্গলগঞ্জ বিভিন্ন জায়গা থেকে এই অভিযোগ আসছে, যেখানে শ্বশুর মশাইকে কখনো নিজের বাবা সাজিয়ে ভোটার কার্ডে নাম উঠছে। আবার এবার হিঙ্গলগঞ্জেও বাংলাদেশের হদিশ একই কায়দায় বেল্লাল নামে এক ব্যক্তির বিরুদ্ধে, যেখানে এলাকার মানুষ বলছেন দাপটে অতিষ্ঠ হয়ে উঠছে এলাকার মানুষ, তিনিও একেবারে ভুয়ো ভোটার কার্ড, আধার কার্ড, সমস্ত আইডি কার্ড বা সচিত্র পরিচয়পত্র তিনি তৈরি করে ফেলেছেন। সামগ্রিক ছবিটা কি, এলাকার মানুষ কি বলছেন, সবটাই প্রতিবেদন আকারে তুলে ধরেছেন শামীম মোল্লা, আমাদের প্রতিনিধি।
হিঙ্গলগঞ্জ থানার সান্ডেলেরবিল গ্রাম পঞ্চায়েতের চার নম্বর সান্ডেলেরবিল এলাকা। এই এলাকায় চাঞ্চল্যকর তথ্য, একেবারেই বাংলাদেশের কালিয়াগঞ্জের বাসিন্দা বেল্লাল গাজী, তিনি ভারতের এই হিঙ্গলগঞ্জের চার নম্বর সান্ডেলেরবিল এলাকায় বসত বাড়ি তৈরি করেছেন। এবং শুধু বসত বাড়ি এমনটাই অভিযোগ নয়, তার সঙ্গে রয়েছে বাংলাদেশ থেকে তার এই যে ভারতে আসা এবং তারপরে ভারতে গত তিন বছর আগে এই সান্ডেলেরবিল গ্রাম পঞ্চায়েতের চার নম্বর সান্ডেলেরবিল এলাকার ভোটার কার্ড তৈরি করা। এখানে ভোটার কার্ড শুধু নয়, আধার কার্ডও তৈরি করেছেন অবৈধ উপায়ে। এবং এলাকারই আমজেদ গাজী নামে এক ব্যক্তিকে বাবা সাজিয়ে এই ভোটার কার্ড তৈরি করা, আধার কার্ড তৈরি করার অভিযোগ উঠছে। শুধু এই নয়, দেড় বছর আগে কালীগঞ্জের এক মহিলাকে স্ত্রী বা বিবাহ সূত্রে বিয়ে করে বাংলাদেশ থেকে অবৈধ উপায়ে ভারতে আসার সময় বিএসএফ এর হাতে পাকড়াও হয়েছিল তার স্ত্রী। এবং রীতিমতো এই চাঞ্চল্যকর তথ্য নিজে মুখে স্বীকার করে নিলেন এই অবৈধ অনুপ্রবেশকারী বেল্লাল গাজীর স্ত্রী। এবং রীতিমতো এই ঘটনাকে কেন্দ্র করে হিঙ্গলগঞ্জের রাজনীতিতে তোলপাড় সৃষ্টি হয়েছে। স্থানীয়দের বক্তব্য যে এই রকম অনুপ্রবেশকারীর ঘটনায় রীতিমতো যারা রয়েছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং এই সমস্ত রাজনীতিতে উত্তাল হয়ে রয়েছে এই পরিস্থিতি। এবং এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে হিঙ্গলগঞ্জের সান্ডেলেরবিল এলাকায়। হিঙ্গলগঞ্জ থেকে শামীম মোল্লা, calcutta news.
অন্যদিকে শামীম যে প্রতিবেদন তুলে ধরলো তাতে বেল্লাল গাজীর নাম উঠে আসে, যে সমস্ত পরিচয়পত্র তৈরি করে ফেলেছে, এবং একইভাবে বেল্লাল গাজীর দাপটে অতিষ্ঠ এলাকার মানুষ। বেল্লাল গাজীর স্ত্রী কি জানাচ্ছেন শুনবো।
কি হয় আপনার?
এগুলো হয়েছে আমার স্বামী হয়।
হ্যাঁ, আমজিদ গাজী কি হয় আপনাদের?
স্বামী হয়। আমজাদ গাজী আমার শ্বশুর হয়।
আমজিদ গাজী? হ্যাঁ, তা আমজিদ গাজী ওর তো বেলাল গাজী বলে কোনো ছেলে নেই তো?
জি।
একটাই মেয়ে।
আপনার আধার কার্ড ভোটার কার্ড কোথায়? আপনার আধার কার্ড ভোটার কার্ড কোথায়?
সে আমার স্বামী আছে, স্বামী জানে, আমি জানি না।
না না, আপনার আধার কার্ড ভোটার কার্ড কোথায় আপনি জানেন না? আপনি তো একবার বিএসএফের কাছে তো ধরা পড়েছেন বাংলাদেশের থেকে, বাংলাদেশি বলে।
এই বেল্লাল গাজী তো বাংলাদেশি।
বেলাল গাজী আপনার স্বামীও তো বাংলাদেশি তো। ক বছর আগে এসছেন আপনারা?
স্যার আমি বেশি দিন এসে নিয়ে, আমার স্বামী এখানে অনেক বছর আছে।
আপনি কত ক বছর এসেছেন?
আমি প্রায় দেড় বছর।
দেড় বছর এসে।
আচ্ছা, বেল্লাল গাজী কিভাবে ভোটার কার্ড কিভাবে তৈরি করলো?
বেলাল গাজী ভোটার কার্ডটা কী করে করলো?
স্যার আমি জানি না, আমি এসেছি, আমি ওই পারে ছিলাম, যেহেতু আপনারা বলতেছেন, তো আমার এখন তো কে চলতেছে।
মানে আপনি স্বীকার করছেন আপনি বাংলাদেশি।
জি।
বাংলাদেশে কোথায় বাড়ি?
এটা হচ্ছে কালীগঞ্জ থানা।
বাংলাদেশে কালীগঞ্জ থানায় বাড়ি।
জি।
আর বেল্লাল গাজীর আদি বাড়ি কোথায় বাংলাদেশে?
আপনার স্বামীর আদি বাড়ি কোথায়?
ওটাও কালীগঞ্জ থানা।
তাহলে শুনলেন যে বেল্লাল গাজীর স্ত্রী কিছুই জানেন না বা বলতে পারছেন না, জানলে তো বলতে পারবেন। আপাতভাবে এই আমজাদ গাজী তিনি কি বলছেন, তার নামেই তো এই বেল্লাল গাজী সবটা সচিত্র পরিচয়পত্র তৈরি করে ফেলেছেন। সঙ্গে স্থানীয়রা কি জানাচ্ছেন শুনবো।
অন্য এক লোকে করে দিয়েছে।
করিয়ে দিয়েছে মানে কি? আপনার ডকুমেন্ট পেলো কি করে?
হ্যাঁ হ্যাঁ, এই আমাদের এখানকার লোক, সে আমি ডিটেলস আলোচনা করি বলি দেবো।
না, আপনি নাম বলুন তার।
মাউল, হ্যাঁ হ্যাঁ,
পয়সার বিনিময়ে করিয়েছেন? পয়সার বিনিময়ে হয়েছে?
তাহলে আপনি জানেন না নাকি?
না আমি জানতাম না,
আচ্ছা,
সেজন্যে আমি সিদ্ধান্ত নিয়েছি যে এই এবার ভোটার লিস্টই নতুন হবে ছাব্বিশ সালে, কেটে কুটিয়ে সব।
শুধু শুধু তো ভোটার কার্ড নয়, আধার কার্ডও তৈরি করেছে।
হ্যাঁ তো হ্যাঁ, ওই, আ- ও, আধার কার্ড কেন, তোমার ওই পাসপোর্টও তৈরি হয়েছে।
সেখানেও আপনার নাম?
বেল্লাল গাজী আমার বাড়ির পাশেই ও বাড়ি করে রেখেছে, মানে একটা জায়গা কিনে বাড়ি করে রেখেছে। কয়েক বছর দেখছি, দুই তিন বছর আমার এখানেই করেছে, কিন্তু ও ছেলেটা আদতে বাংলাদেশি।
ও তো বাংলাদেশিও শুনেছি, এটা আমি হ্যাঁ, ওর এখানে বউ আছে, বাচ্চা আছে।
বাং ও আচ্ছা, ওর বউকে কি কিছুদিন আগে ও পুলিশে ধরেছিল?
হ্যাঁ, ধরেছিল,
কেন?
আসতে গিয়ে ধরেছিল বর্ডার।
স্থানীয় পঞ্চায়েত প্রধান কি জানাচ্ছেন শুনবো।
ঘটনা হয় সেটা আমাকে আগামীকালে একটু তদন্ত করে তারপরেই এর প্রত্যুত্তর দিতে হবে। না, বাংলাদেশের মানুষ যদি হয় তার আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে, যেটা নিয়ম আছে। আমরা বাংলাদেশ যারা সে হিন্দু হোক মুসলিম হোক, যারা আইনের নিয়মে বাধা পড়েছে, যারা একটা সিস্টেমের মধ্যে ভারতবর্ষের নাগরিক হবে তার একটা নিয়ম বেঁধে দিয়েছে সরকার, তার মধ্যে হলে সে ভারতবর্ষের নাগরিক, আর যদি না হয় সে যে নিশ্চয়ই সে ভারতবর্ষের নাগরিক না।